বৃষ্টি ভেজা সকালবেলায় ঘুম থেকে উঠে যদি দেখো গাছে এরকম লেবু ধরেছে, তাহলে কেমন লাগবে বলো তো? এটা হচ্ছে ভিয়েতনাম মালটা, আর দেখেই তো মনটা ভরে যাচ্ছে। আবার দেখো হিসাব করে তিনটে ধরেছে, আমরা যেহেতু তিনজন মানুষ তাই জন্য। গত বছর গাছটা লাগিয়েছিলাম আর এই প্রথম ফল ধরেছে। শুনেছি মালটা নাকি প্রচুর পরিমাণে ধরে, আমার তো প্রথম ফলনেই তিনটে ধরেছে। বাইরে তো মুষলধারায় বৃষ্টি পড়ছে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম, ভাবছিলাম একটু খিচুড়ি করব, কিন্তু না, বর দেখি মাংস এনে বসে আছে। তাহলে কি করব, সেই জন্য মাংস রান্না করতে হবে। আর জানো তো, আমি একজন খিচুড়ি লাভার, মানে মাংসর ঝোল ভাত ফেলেও আমি খিচুড়ি খেয়ে নিতে পারবো, আমার খিচুড়িটা এত ভালো লাগে। আর হাতে যদি একটু বেশি সময় থাকে তাহলে আমি মাংসটা ভেজে রান্না করি। ভেজে রান্না করলে তাহলে ওর টেস্টটাই আলাদা হয়। সংসারে সব থেকে বড় কাজ হচ্ছে রান্না বান্না করা, আর সেটা যখন সকালবেলা হয়ে যায় তারপরে আর সেরকম কোনো কাজ থাকে না, শুধু বাবুর পেছনেই সময় দিতে হয়। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর বাবু ওর বাবাকে একদমই ছাড়তে চায় না। বাবাইকে দেখো স্নান করে এসে ঠাকুর পুজো করছে, কিন্তু তবু বাবুকে কোলে নিয়ে থাকতে হয়েছে। বাবুর ঘুমের ঘোর আছে, কিন্তু তবু বাবাকে ছাড়বে না। বাবু এই সব কিছু করছে কারণ বাবা যখন কাজে যাবে তখন বাবুকে একটু বাইকে চাপাবে, ব্যাস এইটুকুর জন্যই বাবু সকাল থেকে উঠে বাবার পেছনে পড়ে থাকে। এখন বাবুকে হাজারবার ডাকলেও বাবু আমার কাছে আসবে না, ওর বাবার কাছেই থাকবে। ওর বাবা এই অবস্থাতেই পুজো করে নিক, চলো আমি ওর বাবার টিফিন কারিটা গুছিয়ে দিই। টিফিন কারিতে ভরে দিলাম গরম গরম ভাত আর তার সঙ্গে গরম মাংসের ঝোল। তারপর বাবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, বাবাই খেয়ে দিয়ে অফিস যাবে, দেরি হয়ে যাচ্ছিল। ভাত, তার সঙ্গে দিয়েছি মাংসর ঝোল, তার সঙ্গে দিয়েছি একটু টক দই আর একটু শসা কেটে দিয়েছি। দেখো আমি কিন্তু বাবাইকে টিফিনে খাবার ভরেই দিই, কিন্তু অনেক সময় কাজের চাপে বাবাই খেতে পারে না, সেই জন্য আমি বাড়িতে পেট ভর্তি করে বাবাইকে খাইয়ে অফিস পাঠাই। আর জানো তো, পেট শান্তি থাকলে মাথাও শান্তি থাকে। এই যে এবার বাবু চলে এসেছে, বাবার সঙ্গে এক রাউন্ড ঘুরবে পুরো রাস্তাটা, তবে ওর শান্তি হবে। আমি যেহেতু বাড়ি থেকে একদমই বেরোই না, সেই জন্য বাবু আমাকে একদমই বাইরে নিয়ে যাবার জন্য বিরক্ত করে না, যত বিরক্ত করে ওর বাবাকে। জানে ওর বাবাই ওকে ঘুরতে নিয়ে যায়, সেই জন্য ওর বাবার বাইকে চাপার জন্য বাবুর যত বায়না। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।